এক ব্যক্তির বিরুদ্ধে খ্রিস্টান হয় আমাদের পাশের ধর্মে হিন্দু ধর্মের লোকদের তো এই সূত্রে আমরা এখানে হাটাহাড়ি করতেছি তুই আমাদের কাকার কাকি গিয়া হিন্দু আর কি ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুদের ঘরে অনেক আসসালামু আলাইকুম ভিভার্স দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ তো ভিভার্স কুমিল্লার মুরাদনগরে বাবার বাড়িতে বেড়াতে এসে হিন্দু মহিলাকে বিবস্ত করে গণধর্ষণ করা হয়েছে এবং শুধু তাই নয় ধর্ষণের পরে তার ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে তা ভাইরাল করে দ্রুত আলোচনার মুখে পড়েছেন কুমিল্লার সেই ফজর আলী আসুন সর্বশেষ আমরা বিস্তারিত জানবো যে কেন কোন উদ্দেশ্যে ফজর আলী ও তার দলবলসহ এই হিন্দু নারীর ওপরে রাতে দরজা ভেঙে লেলিয়ে পড়েছিলেন তার মূল রহস্যটা কি বিস্তারিত আপডেট জানবো রিপোর্টার ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো যারা চ্যানেলটি

আপনার হরিসেবা নামের একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মের হিন্দু ধর্মের লোকদের তো ওই সূত্রে আমরা এখানে ফলাফান হাটাহি করতেছি তুই আমাদের কাকার কাকি গিয়া হিন্দু আর কি ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তা দস্তি করতেছে এই সেই কি জানি কার আমরা জানি না তো আমরা এই সূত্রে আর দশজন আমাদের গ্রামের ফলাফাইন আমরা বন্ধু বান্ধব বাইটাই আইয়া দৈরে ঘর যাই দিই দরজার একটা আহ্বানো দরজাটা খুলতে গিয়ে দিই দরজা আসলো ভাঙা একটা খিলি ভাঙিয়া পড়ে রয়েছে পরে আমরা যাই দিয়ে দুইজন একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এনার মধ্যে জোর করে দর্শন করার চেষ্টা করতেছে মেয়েটা নিজের রক্ষা করার চেষ্টা করতেছে পরে আমাদের মেয়েটারে আমরা আমাদের হেফাজতে নিয়ে ছেলেটারে আমরা সবাই সমাজের সবাই একটা কিছু থাবরা টাবরা দিয়ে আমরা এনে রাখি পরে তার ফ্যামিলি তার সাথে হলো হ্যার একটু আপনার অন্য একটা শক্তি আছে প্রভাবশালী লোকদের সাথে থাকে বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক আমার বিএনপির সাথে রাজনীতির সাথে সে একটি যদিও কোনো কমিটি না তো কোনো পদে না কিন্তু বিএনপির রাজনীতি সাথে পুরোপুরি একটি নেকি আমাৰ তালে কয় কাক ৰৈছে গাইৰে গাইৰে

বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের পাঁচকিত্তা গ্রামে এই ঘটনা ঘটে অভিযুক্ত আলী পাঁচকিত্তা গ্রামের শহীদ ছেলে ঘটনায় ওই এ ভুক্তভোগী নারী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে অভিযোগে ওই নারী জানান গত পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়িতে বেড়াতে আসে বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে অভিযুক্ত ফজর আলী ভুক্তভোগীর বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলে ভুক্তভোগী ওই নারী ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে ভক্তভোগীর চাচা নকুল বর্মন জানান এই ঘটনার পর থেকে আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি স্থানীয় বাসিন্দা সচিব বলেন গতকাল রাতে হিন্দু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম পরে রাত তার স্বামী পাঁচ বছর যাবৎ প্রবাসে থাকেন ভুক্তভোগী ওই নারী জানান টাকা ধার নেওয়া নিয়ে ফজর আলীর সাথে তাদের পারিবারিক পরিচয় হয় এই সূত্র ধরেই ফজর আলী তাদের বাড়িতে আসেন মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিদুর রহমান আরও জানান ভুক্তভোগী নারী অভিযুক্ত ফজর আলী করে মামলা দায়ের করেছেন ওই নারীর মেডিকেল পরীক্ষা করা হয়েছে আসামি পলাতক অবস্থায় রয়েছে অভিযুক্ত আসামিকে ধরতে তাদের অভিযান অব্যাহত আছে পুলিশের দুটি টিম অভিযানে আছে আশা করছি দ্রুত সময়ের মধ্যে অভিযুক্তকে আটক করা হবে তিনি বলেন এ ঘটনাটি যারা ভিডিও করে ছেড়ে দিয়েছে তাদেরকেও আইনের আওতায় আনা হবে এমন ঘটনা কিছুতেই মেনে নেওয়া যায় না আপনারা সম্পর্কে বিস্তারিত জানলাম বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানেন কেউ ভিডিওটি করবে করবেন না বাংলাদেশের কুমিল্লাই মুরাদনগরে যে ঘটনাটি ঘটেছে ঠিক কয়েকদিন পূর্বে কলকাতার ল কলেজে একজন মুসলিম নারীর উপরে হিন্দুরাও ঠিক একইভাবে এইভাবেই নির্যাতন করে সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছড়িয়ে দিয়েছে এর পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে তবে এখন প্রশ্নের বিষয় হলো যে একটা কলেজ ক্যাম্পাসের ভেতর এই ছেলেপেলেগুলো কিভাবে এক মুসলিম নারীকে ধর্ষণের পর তাকে হত্যা করলো তার বিবস্ত অবস্থা প্রতিরক্ষা কি ছিল আসুন সর্বশেষ এ বিষয়ে আরো আপডেট জানবো ল কলেজের বিস্তারিত অশোক দেব এমএলএ আপনারা জানেন আমি गवर्नमेंट এফিলিয়েটেড কলেজ আমার সরি गवर्नमेंट এফিলিয়েটেড কলেজ হ্যাঁ আমার এখন পর্যন্ত মানে

জিবি প্রেসিডেন্টের বাড়িতে যাই উনি বলেছেন সোমবার দিন এসে ড্রাস্টিক স্টেপ নেবে এবার আমি তো একটা অ্যাফিলেটেড কলেজ আমি তো একলা ব্যবস্থা নিতে পারবো না বলুন কিন্তু যা ব্যবস্থা যা আইন হতো তাই হবে যত আপন যত ছাত্র যা থাকুক সে যদি নিজেও থাকে দর্শক স্ক্রিন আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম সো ভিডিও এই পর্যন্ত ভালো লাগবে লাইক অ্যান্ড কমেন্ট করবেন দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ ওয়া রাহমাতুল্লাহ